আজ মনে করো বেলকাপাড়া যাব, যে অনেক গলা চাপ আছে, মানে অনেক গলা ই ঢুকতে হবে, কি যে করবো। ছেলের বাপেরা তো মনে করে যে খালি মেয়ের লেগে মনে করে যে হুড়াহুড়ি লেগে দিছে, যে এই বলছে বিয়ে দিব, ওই বলছে বিয়ে দিব, কিন্তু দেশে এমন অবস্থা হয়ে গেছে সে মেয়েই পাওয়া যাচ্ছে না। তারপরে দেখি খুঁজে খুঁজে যদি পাই ভালো সেরকম যাওয়া যায়। যাই দেখি দোকানের দিকে যাই, মানুষজন বসে আছে, মাই মুরব্বি গলা, এইদিকে যাই।
ও ঘটক সাহেব আসেন এদিকে।
হ্যাঁ, এমনই আপনার দিকে আসছি।
কি কাজে নাকি? ও বসেন, আমি বসছি,
ওই তো আর বলি না, আরে এমন চাপাচাপি লাগিয়েছে, হুড়াহুড়ি মনে করেন, আর মনে আষাঢ় মাস পড়ে গেছে, আবার সাবান শুরু হয়ে গেছে।
বসেন।
তো মনে করেন ছেলেরা ছাড়ছে না, ছেলের বাপ মারা গার্জেনরা ছাড়ছে না, এই বিয়ে দেওয়া দিয়ে দিতে হবে এই সেই।
তো
তো আপনাকে এটা কিরকম মেয়েটে পাওয়া যায় ভালো?
মেয়ে আমার একটা আছে, তবে বিয়ে দেবো তো আপনার ছেলে হাতে কত দিয়ে আছে, কিরকম ছেলে আছে আমাকে বলেন, তাহলে আমি বিয়ে দিতে পারবো। আমার মেয়ে আছে একটা।
ওই কিন্তু লাগে, আমাকে সব রকমই পাবেন, মানে মনে করেন 12 ভাজা যাই চাইবেন তাই পাবেন। আমার স্টকে বহুত জিনিস আছে, ছেলে আছে।
ও তো ছেলে কি করে?
ছেলে এই কৃষি কাজ করে, রাজমিস্ত্রি কাজ করে, যেটা যখন পায় তখন সেটা করে।
আর মাসাল্লাহ ভালো।
খেলা মাসালা ভালোই।
তো জায়গা জমি কিরকম আছে?
জায়গা জমি আছে, 7-8 বিঘে জমি আছে, তারপরে ফ্ল্যাট বাড়ি আছে। খেলা ভালোই, বাপের একটা বেটা, বেটি টেটি নাই।
ও গৃহস্থালিতে কাজ করে।
হ্যাঁ, গৃহস্থলী।
তো আমার একটা মানে আপনাকে একটা কথা বলার ছিল।
হ্যাঁ বলেন।
কথাটা হলো যে আমার হলো একটাই দাবি, আমার একটাই মেয়ে, জানেনই তো, দেখে আপনি দেখে আসছেন, আমার আদরের মেয়ে, আমি অনেক কষ্ট করে তাকে মানুষ করেছি।
হ্যাঁ হ্যাঁ,
তো আমি চাইছিলাম যে তাকে একটা মানে ভালো জায়গায় মানে বিয়ে দিব। তো আমার কথা যে টাকা পয়সা লাগলে দরকার হলে গরু ছাগল বেচে কিস্তি তুলে অথবা যেভাবে হোক আমি টাকা ম্যানেজ করব, কিন্তু সরকারি চাকরিজীবী মানে চাকরি আলা লোক লাগবে, আমার ছেলে লাগবে।
সরকারি চাকরি
জি,
তো আচ্ছা ঠিক আছে, যাই, যে সেরকম পাই সে ভাঞ্জে হয় তো আবার আসবো ইনশাল্লাহ।
চেষ্টা করেন আপনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তো থাকেন, আচ্ছা আসবো।
যান তাহলে। আচ্ছা।
ঘটক সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ঘটক সাহেব?
আছি কাকা ভালোই।
আসেন, বসেন বসেন।
ও
তো হঠাৎ কি মনে করে আমাদের দিকে?
এই তো কামই তো বুঝতে পারছেন, ঘটকের কাজ কি, মেয়ে ঢোড়া ছেলে ঢোড়া, মনে করো যে হারা জিনিসের মতো খালি ঢুঁয়ে বেড়াচ্ছি।
তা অনেকদিন পর আসলেন যে, কয়েকদিন আগে তো দেখলাম না।
ওই মেয়ে একটা ছেলে খুঁজছে, সেরকম যদি ছেলে পাওয়া যায়। একটা মেয়ে পেয়েছি তো, মেয়ের গার্জেন বলেছে একটা সেরকম ছেলে পেলে এটা নিবে। তাই
ও, তো ছেলে কি ধরনের ছেলে খুঁজছেন?
ছেলে তো এক একজন এক এক রকম চাইছে, তো সেরকম আপনার কি ছেলে টেলে আছে নাকি?
হ্যাঁ ঘটক সাহেব, আমার তো একটা ছেলে ছিল, তো ওই জন্য মেয়ে তো লাগবে, ছেলে বড় হয়ে গেছে।
আপনার ছেলে কি করে?
ছেলে বাড়িতেই থাকে, জমি জায়গা দেখাশোনা করে।
তাই?
জি। তো ওরকম মেয়ে কি পাওয়া যাবে? হাতে আছে কি?
হ্যাঁ পাওয়া যাবে, কিন্তু মেয়ে নেবেন?
মেয়ে দেখতে লম্বা চড়া সুন্দর হতে হবে, যৌতুক নিব না, মেয়ে দেখতে ভালো হবে, ওরকম মেয়ে থাকলে একটু জানাই।
হুম তাই তো একটা তো মনে করেন মেয়ে দেখে এসছি, কথা টথা বলি মেয়ের বাপের সাথে, সেরকম হলে তখন আপনাকে যোগাযোগ করবো আপনার সাথে, ঠিক আছে?
হ্যাঁ ঘটক সাহেব ঠিক আছে।
তা আচ্ছা থাকেন, যাইতে হবে, আরো দেখতে হবে, বুঝতে পারবেন।
আচ্ছা দেখেন তাহলে আমাকে জানায়েন ঘটক সাহেব।
আচ্ছা।
তো চা পানি কিছু খায়েন না?
না চা পানি খাবো না, পান খাচ্ছি।
ও, তো ঠিক আছে যান তাহলে, জানায়েন তাহলে।
তো ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ও ঘটক সাহেব, এদিকে আসেন, এদিকে আসেন।
হ্যাঁ
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
এখানে বসেন বসেন, কথা আছে আপনার সাথে। কোথায় যাচ্ছেন?
আরে এই তো কি আমার কাম যেটা মনে করেন খরা কি পাইছে কি বড় চালি।
তো আপনার সাথে একটু কথা ছিল।
হ্যাঁ বলেন কি কথা?
আমার তো একটা ছেলে আছে জানেনি, ছেলেটা বড় হয়েছে, বিয়ে শাদী দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ জানি। হুম ছেলে কি করে আপনার?
আমার ছেলে সরকারি চাকরি করে, সেনাবাহিনী। তো বউ কি ভালো বউ পাওয়া যাবে?
হ্যাঁ তো আপনি আপনার কিরকম লাগবে?
কিরকম বলতে ভালো বউ লাগবো, সুন্দর দেখতে, সুন্দর যেন সুন্দর হয়, সোনার টুকরা বউ লাগবো। বাপের যাতে জমি জামা থাকে, আমার পোলারে যেন মোটর সাইকেল গাড়ি টাড়ি গিফট করে। কিন্তু যৌতুক নেবো না, কোনো যৌতুক লাগবো না, গিফটে দিলে হইব।
আছে।
পাওয়া যাবো?
হ্যাঁ পাওয়া যাবে। আপনার ছেলেটা থাকলে একটু দেখান দেখি।
ছেলে দেখবেন?
হ্যাঁ
ছেলে তো আছে, ডাক্তার দাঁড়ান। এ আসদুল, এদিকে এসো।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম, কেমন আছে বাবু?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন কাকা?
আছি ভালোই। দিনকাল কেমন যাচ্ছে?
এই তো আল্লাহর মধ্যে ভালোই চলছে কাকা।
আসার কয়েকদিন ছুটিতে?
আর আছি আর 4-5 দিন কাকা, মনে করেন যে ছুটি, বুঝতে পারছেন সরকারি কি চাকরি কেমন।
আচ্ছা, ছেলে তো মাশাআল্লাহ ভালোই ফিটফাট আছে।
না, আমার পোলা মাশাআল্লাহ দেখতে শুনতে ভালো
আমার কাছে মেয়ে ওরকম ফিটফাট আছে, সব রকমই পাওয়া যায়, বুঝছেন না?
পাওয়া যাবো।
হ্যাঁ, আপনার মনে
ঠিক আছে বেটা, তুমি যাও।
আচ্ছা ঠিক আছে।
করেন যেরকম নেবেন, টাকা নিলে টাকা আলা মনে করেন খালি টাকা পাবেন, বহু খারাপ পাবেন। যদি মনে করেন যে জমি জায়গা নিব, বহু ধরলে যে এক পাঁচ নাই তাও পাইবেন। মনে করেন মেলা রকম যে যেরকম লাই তাই সেরকম পাওয়া যায়। মানে আছে মেলায় মনে করো ডালিতে মনে করো ভরা আছে, খালি যে যে সাইজ বাইসে নিতে হবে।
বাইসা নিতে হবে নাকি? তখন কথা হলো আমার পোলা সরকারি চাকরি করে, এখন কানা খোড়া নিলে তো হইব না। আর যেহেতু সরকারি চাকরি করে ভালো বউ তো পাবোই, বুঝতে পারছেন। আর ভালো বউ দেখেন, সুন্দর বউ দেখেন, টাকা পয়সা যাতে থাকে, যাতে আমার ছেলে মানে কিছু পায়। সমস্যা নাকি?
না না বলেন, না না পানি টানি লাগবে না, বয়স টাইস হয়ে গেছে তো।
পানি দিব? পানি আনতে বলবো? আচ্ছা না, ঠিক আছে ঠিক আছে। তো এখন তাহলে বউ তাহলে দেখেন আপনি খোঁজ লাগান, অত কানা খোড়া খুঁজিয়েন না, একটু ভালোর দিকে যায়েন।
আচ্ছা হুম ভালো,
পোলা যাতে লিয়া করে খেতে পারে, যাতে মানে মান সম্মান না হারায়।
আরে জিনিস ভালো দেবো, নাম করবে। আচ্ছা থাকুন, আচ্ছা ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তো ঠিক আছে তাহলে খুঁজেন আপনি যান। আচ্ছা।
বুঝলে বাছা, দেশে এমন লাগেছে মনে করো যে কি করব, এই কইছে চাকরি নিব, ওই নিব, অমুক নিব, ধুমুক নিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো মনে করো যে একটু বেটির খালি যদি একটু চামড়া চিকন হয়েছে, তো মনে করে কইছে যে চাকরা জামাই নিব,
হ্যাঁ গো চাচা, কি আর করবে?
মানে চাকরা জামাই নিব, লাগলে কিছু দিব, এরকম কথা কইছে, বুঝছো?
হুম।
কিন্তু মনে করে যে টিনটা পানি পড়ছে আখাতে, ওগুলো তার পছন্দ করছে না।
হ্যাঁ
যারা মনে করে যে চাকরা লিব কইছে, একটু ভালো বেটি লিবে, চাকরা জামাই লিবে, চাকরাওয়ালারা কইছে যে ভাঙা বাড়িতে যাব, শুতে গেলে মনে করে বুকের উপরে হাঁড়িলে শুতে হবে যেন পানি পড়ে, না হলে ওই পলিথিন ট্যাঙ্গে শুতে হবে।
হ্যাঁ।
এই তো হলো অবস্থা, বুঝছো?
হুম
মিলাইতে পারছি না, খুব এমন অবস্থা হয়ে গেছে, মিলাইতে পারছি না।
হুম হুম।
লাগছে ঘুরতে ঘুরতে আমার মানে স্যান্ডেল দুজোড়া ছিঁড়ে গেছে, স্যান্ডেল কেনার টাকাটাও পাই না। কেউ যাচ্ছি কইছে না বিয়া হলে কি আপনাকে কিছু হাতিয়া দেওয়া যাবে, যে আমি একটা পান বিড়ি সিগারেটের একটা খরচ আছে, এ খরচটা উঠে না, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি আর করবে, সবাই এখন চাকরি জামাই দিবে।
চাকরা জামাই মানে বেটির একটু চামড়া খাই একটা ইয়ার দেখা এলাম। আমি ওই বালকাপাড়া হরিশপুর গেছিলাম একটা মেয়ে দেখতে। তো মেয়েটা মনে করো মেয়ের বাপের কিছু নাই, বুঝছো? মেয়ের বাপের কিছু নাই।
ওই হাতে খাটে পেটে খাই, আর খুব জোর হলো 1 বিঘা মতন জমি আছে, ধানি জমি 1 বিঘা আছে মনে করো। তো বলছে ছেলে কি করে? তো আমি বললাম ছেলে একটা আছে রাজমিস্ত্রি কাজ করে, যখন যেটা পায় তখন সেটা করে। তো কইছে না এরকম চলবে না, লাগলে চাকরা জামাই নিব। তো চাকরা জামাইয়ের বিষ জানে, চাকরা জামাই লিবে বলছে। বলো তো, আমি একটা ছেলে পেয়েছি খুঁজে খুঁজে, ওই যে ছেলে সেনাবাহিনীর চাকরি করে, তো বেডিকে সাহায্য লিবে, তারপরে চাকরি নিতে টাকা লাগছে, ওই টাকা মনে করো যে 10 লাখ লিবে। তো এই কথা যখন মনে করো দেখি একটা পাই, মেয়ের বাপকে বলবো যে কি করতে পারে দেখা যাক।
তাহলে চাচা, আমার মতন বেকার ছেলের কি বিয়ে হবে না? আমরা তো মাঠে ঘাটে কাজ করি, আমরা কি মেয়ে পাবো না?
তাই তো গো চাচা, যেরকম দেশের অবস্থা হয়ে গেছে, বেকার ছেলে লাগছে যে পাওয়াই যাবে না লাগছে বহু, এমন অবস্থা।
ওরকমই ব্যাপার, আমরা লাগছে মেয়েটে পাবো না।
আচ্ছা তো থাকো, দেখি।
আচ্ছা ঠিক আছে চাচা, যাও।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
কাজ করছেন?
কাজ করছি, গরুকে চারা দিব।
একটু চলেন, একটু কথা বলবো, আসেন। হ্যাঁ, কাজ একটু পরে করে আমার আবার যা যেতে হবে তো।
কথা বলবেন? আচ্ছা ঠিক আছে। জি, আপনি আলেন এখন তখন।
হ্যাঁ, তো কথা হ্যাঁ, তো আপনি যেরকম বলেছিলেন যে একটা ছেলে যে ভালো ছেলে হলে মেয়ের বিয়ে দিতেন, তো একটা ভালো ছেলে সন্ধান পেয়েছি, ছেলে সেনাবাহিনীর চাকরি করে, বাপের একটাই বেটা।
হ্যাঁ বলেন। জি জি জি,
তো আপনি কি বলছেন? যদি তো চলেন তবে ছেলেটা আপনাকে একদিন দেখাবো দেবে।
একটা সমস্যা হয়ে গেছে, মানে একটা সমস্যা হয়েছে। সমস্যাটা হলো আমার মেয়ে, আমি তো ভাবছিলাম যে একটা সরকারি চাকরি দেখে দিব, যে যাতে ভালো, আমার মেয়ে ভালো থাকে। কিন্তু আমার মেয়ে এখন একজনের সাথে প্রেম করছে। এখন বলছে যে চ্যাংড়াটা, ছেলেটা বেকার একবারেই, কিন্তু জি বেকার।
ছেলে বেকার?
কিন্তু এখন আমার কথা যে আপনার সাথে বলেছিলাম সে কথাটা আমি আর রাখতে পারছি না। তার কারণ আমার মেয়ে বলছে ফাঁসি দিবে অথবা মানে আত্মহত্যা করবে। এখন এরকম সময় পরিস্থিতিতে আমি আপনাকে কিভাবে বিয়ে দিই? আমি চাইছিলাম আমার মেয়ের সুখের কথা, কিন্তু সে আমার কথা মানলো না, সে তার নিজের সুখ নিজেই নিতে চাচ্ছে। এই জন্যে আমার নাকটা কাটা গেল আপনার কাছে। এখন আমি টাকা লাগলে দিতাম, কিন্তু এখন পারছি না, আমার মতামতটা চেঞ্জ করতে হচ্ছে।
তাই
তাদেরই সুখ।
তো দর্শক বন্ধুরা, আপনাদের ভিডিওটি কেমন লাগলো? আমাদের বর্তমান প্রেক্ষাপটে এই ধরনের সচরাচর মানে ইগুলো হয়ে আসছে, কাহিনীগুলো হয়ে আসছে, সেজন্য আমরা আমাদের সমাজের দিকে তাকিয়ে এই ভিডিওটা আজকে আমরা মেক করেছি। তো আমার হচ্ছে রাব্বি কাকু, তুমি একটু কিছু বলো দর্শকদের উদ্দেশ্যে।
দর্শকদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে আপনারা বাবা মায়ের মুখে চুনকালি দিবেন না, আপনারা বাবা মায়ের মতামতে বিয়ে করবেন। তাছাড়া আপনারা বাবা মায়ের অমতে বিয়ে করার চেষ্টা করবেন না, এতে বাবা মা অনেক কষ্ট পাবেন। তারা অনেক দিন ধরে আপনাকে মানুষ করার পরে যখন দেখবে আপনারা তাদের বিয়ের অমত করছেন, তখন তারা অনেকটাই কষ্ট পাবেন। আপনি কিছু বলেন।
তো ইউসুফ কাকু, তুমি একটু কিছু বলে শেষ করে দাও আজকের এটা স্ক্রিপ্টটা, বর্তমানে বৃষ্টি শুরু হয়ে গেছে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। কি আর আমি বলবো, দেশের এমন হালচাল হয়ে গেছে, ঘটকই লাগছে না। এত কষ্ট করে ছেলে মেয়ে খুঁজছি, খুঁজে মনে করেন বিয়ে দিতে পারছি না খো, ওনারাই করে নিচ্ছেন। তো যাই হোক, বাপ মা যেটা যেটা দিবে সেটা করালে বেশি ভালো হয়। এই তো।
তো দর্শক বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লেগেছে আপনাদের? যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।